খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ইন্টু সাথে আপনাদের স্বাগত। 2023 সালে অনেক ঘটনাবহুল ঘটনা ঘটেছে। এরই মাঝে গভীর সমুদ্রের নিচের রহস্য 2023 সালে বিজ্ঞান সাধকরা আমাদের কাছে নিয়ে এসছেন। 1000 মিটার নিচে সাগর চিরকাল অন্ধকার, সূর্যলোক এই গভীরতায় প্রবেশ করতে পারে না। কিন্তু বিজ্ঞানীরা রোবোটিক এক্সপ্লোরারদের সাহায্যে অস্থায়ীভাবে এই কালো রাজ্যকে আলোকিত করতে পেরেছেন। একটি গভীর সমুদ্রের জগৎকে প্রকাশ করেছেন যা তাঁবুর ভেতরে ঝলমলের মতো লাগছে এবং এলিয়ানদের জীবন নিয়ে। 2023 সালে বিজ্ঞানীর দ্বারা ক্যাপচার করা সবচেয়ে আকর্ষণীয় গভীর সমুদ্রের কিছু ফুটেজ আজকে আমরা আমাদের দর্শকদের দেখাবো। গভীর বিরল বা অভূতপূর্ব দৃশ্যগুলির সাথে গভীর অভিযানগুলির বারবার ফিরে আসে। ন্যাশনাল ওশানিক অ্যান্ড অ্যাটমসফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের ওশান এক্সপ্লোরেশন মিশনের অভিযানে নেতৃত্ব দানকারী ডেরেক সোয়ার্স গত বছর তার সতীর্থ ম্যাক্সওয়েলকে বলেছিলেন, দেখো, আমরা যখন গভীর সমুদ্রে যাই তখন আমরা সবসময় কিছু না কিছু জিনিস আবিষ্কার করি এবং সবসময় এমন জিনিস খুঁজে পাই যা আমি কিংবা আপনারা অনেকেই দেখেননি। সমুদ্রের একটা প্রতিকূল রাজ্য যেখানে চাপ পৃথিবীর পৃষ্ঠের চেয়ে 830 গুণ বেশি, সেখানে বিজ্ঞানীরা একটা মাছকে সাঁতার কাটতে দেখেছেন। এটি একটি কৌতূহলী চেহারার শামুক মাছ এবং 27,349 ফুট বা 8,336 মিটার নিচে সাঁতার কাটতে দেখা গেছে। এটি এখনও পর্যন্ত পর্যবেক্ষণ করা সবচেয়ে গভীর সমুদ্রের সাঁতার কাটা মাছ। গবেষকরা জাপানের দক্ষিণে অবস্থিত ইজু ওগাসওয়ারা ট্রেঞ্চে একটি গভীর সমুদ্র অভিযানে ক্রেটারটিকে সমুদ্রের হাদাল জোনে টোপসহ ক্যামেরা নামানোর পর পর্যবেক্ষণ করেছেন। এই রহস্যময় অঞ্চলটির নামকরণ করা হয়েছে আন্ডারওয়ার্ল্ডের গ্রিক দেবতার জন্যে বা তার নামে, এবং এটি সমুদ্রের গভীরতম স্থান। 2023 সালের এপ্রিলের শুরুতে ঘোষণা করা হয়েছিল রেকর্ড ব্রেকিং পর্যবেক্ষণটি ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া বিশ্ববিদ্যালয় এবং Tokyo University of Marine Science and Technology বিজ্ঞানীরা সেটা তৈরি করে দেখিয়েছিলেন। এমনকি এই ধরনের দূরবর্তী হাডালের গভীরতায় গবেষকরা উল্লেখ করেছেন যে এই অঞ্চলে সাধারণত দেখা যায় শামুক মাছ একটি বড় এবং একটি কিছু প্রাণবন্ত মাছ। হাডাল অভিযানের প্রধান বিজ্ঞানী এবং মিনরেরু EWA deep sea research সেন্টারের প্রতিষ্ঠাতা অ্যালান জেমসনকে জিজ্ঞেস করেছিলেন, ভিডিওতে রেকর্ড ব্রেকিং মাছ দেখে তিনি এবং তার দল কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিলেন। এই ছোট বোকা মাছগুলি কতটা গভীরে যেতে পারে তার জন্য সম্পূর্ণ প্রশংসা জেমিনসন তাকে বলেছিলেন। শামুক মাছ চরম চাপ প্রতিরোধ করতে পারে এবং বড় শিকারের জন্যে বড় মুখ এবং পেট থাকে। আলোহীন গভীর সমুদ্রে একটি শান্ত আগ্নেয়গিরির ওপরে একটি অক্টোপাসের বসতি গড়ে উঠেছে প্রায় 10,000 ফুট সমুদ্রের নিচে। মন্টেরি বে অ্যাকোরিয়াম রিসার্চ ইনস্টিটিউটের বিজ্ঞানীরা একটি গভীর সমুদ্রের রোবটকে একটা অক্টোপাস বাগানে পাঠিয়েছেন, যা সমুদ্রপৃষ্ঠের প্রায় 10,500 ফুট, মোটামুটি 3,200 মিটার নিচে অবস্থিত। একটি অন্ধকার সামুদ্রিক অঞ্চল যাকে মধ্যরাতের অঞ্চল বলা হয়, ওখানে শুধুমাত্র প্রাকৃতিক আলো জ্বলন্ত ক্রেটার থেকে আসে। গবেষকরা ক্যালিফোর্নিয়া উপকূল থেকে দূরে অবস্থিত ডেভিডসন সিমাউন্টের যাত্রার নিচে দেখানো উচ্চ রেজুলেশনের চিত্র ধারণ করেছেন এবং সেখানে 6 একর এলাকা জুড়ে 5,718টি অক্টোপাস দেখা গেছে, যার মধ্যে 4,707টি মহিলা অক্টোপাস তাদের ডিমের ওপর বাসা বেঁধে আছে। প্রত্যন্ত পূর্বে অজানা সাগরের গুহায় একটি সামুদ্রিক অভিযান প্রায় 8,200 ফুট নিচে হাইড্রোথার্মাল ভেন্টের নিচে জীবন বিকাশের কথা প্রকাশ করেছে, যে ভেন্টগুলি জলে গরম আর রাসায়নিক সমৃদ্ধ তরল নির্গত করছে। নিচের পৃথিবী দ্বারা উত্তপ্ত এই জল বন্য মহাসাগরের বাস্তুতন্ত্রকে সমর্থন করতে পারে। মহাসাগর গবেষকরা এই 30 দিনের যাত্রায় পূর্ব প্রশান্ত মহাসাগরীয় উত্থান বা মধ্য আমেরিকার বাইরে জাহাজে চড়ে ফ্যালকন, এটিও একটা জাহাজ, সেই জাহাজে চড়ে, যা সিনডট ওশান ইনস্টিটিউট দ্বারা পরিচালিত একটি সংস্থা যারা সমুদ্র নিয়ে গবেষণা করে। এটি প্রথমবারের মতো বিজ্ঞানীরা সফলভাবে হাইড্রোথার্মাল ভেন্টের নিচে কি লুকিয়ে থাকতে পারে তা দেখেছেন। একটি ডুবো রোবট ব্যবহার করে বিজ্ঞানী দল আগ্নেয়গিরির ভূত্বকের খণ্ডগুলিকে উল্টে ফেলেছে। 75 ডিগ্রি ফারেনহাইট জলে বসবাসকারী কৃমি, শামুক এবং কমাসিনথেটিক ব্যাকটেরিয়া দ্বারা পরিপূর্ণ গুহা সিস্টেম আবিষ্কার করা গেছে। ইনস্টিটিউট একটি বিবৃতিতে বলেছে, আবিষ্কারটি হাইড্রোথার্মাল ভেন্টগুলিতে একটি নতুন মাত্রা যোগ করে, দেখায় যে তাদের আবাসস্থল সমুদ্রতলের ওপর এবং নিচে উভয় জায়গাতেই কিন্তু বিদ্যমান। যত সময় যাচ্ছে বিজ্ঞানীরা আমাদের জন্য কত কিছু সামনে নিয়ে আসছে, আর আমরা মানুষ একে অপরের সাথে লড়াই করে এই পৃথিবীটাকে শেষ করার প্রতিযোগিতায় লেগে উঠেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 news।